এই ঈদে যদি চান সবার প্রশংসা করাতে, তাহলে এই বিফ কষা রেসিপি একবার ট্রাই করেই দেখুন। ঘরে থাকা সহজ উপকরণে তৈরি এ ঝাল ঝাল মশলাদার গরুর মাংস রান্না দেখে যে কেউই মুগ্ধ হবে। আর শেষে এমন সুঘ্রাণ আসবে যে পাশের বাসাও জানতে চাইবে যে কি রান্না করছেন। বাই the way, আমি মুনতাহা জামান, দেখছেন Ashmunamazingrecipe। Beef কষা রান্নার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি গরুর মাংস। এখানে প্রায় চার থেকে পাঁচ কেজির মতো গরুর মাংস আছে। এতে আমি হলুদ নিয়ে নিয়েছি এক টেবিল চামচ আর প্রায় দুই টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়ো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো গরম মশলা গুঁড়ো। এখানে আমি সব ধরনের মশলাকে একসাথে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা আর তিন টেবিল চামচ জিরা বাটা। টক দই দিয়েছি আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ। এবার সব কিছু ভালো মতো একসাথে মিশিয়ে নিব। মাংস ভালো মতো মশলার সাথে মাখানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিব প্রায় হাফ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এবার আবার একটু ভালো মতো করে মাখিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করতে রাখবো। হাতে যদি সময় কম থাকে তাহলে প্রায় দশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখলেও চলবে। এবার আমি একটি হাঁড়িতে প্রায় এক কাপ চাইতে কিছুটা কম সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এতে কিছু গোটা মশলা দিয়ে দিব। এতে আমি নিয়েছি কাবাব চিনি, কালো গোলমরিচ, জয়ত্রী, তেজপাতা, এলাচি, লং, দারচিনি। এই সব গোটা মশলাগুলোকে প্রথমে আমি তেলের সাথে হালকা একটু করে ভেজে নিব, যাতে খুব সুন্দর একটি অ্যারোমা ক্রিয়েট হয়। এরপর এখানে আমি প্রায় দুই কাপের চাইতেও বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা একটু জাস্ট সফট হয়ে এলে এতে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সেম রেসিপি ফলো করে খাসির মাংস এইভাবে রান্না করতে পারেন। আর অনেকক্ষণ পর্যন্ত মাংস এভাবে ম্যারিনেট করে রাখার কারণে কিন্তু এর টেস্ট অনেক ভালো আসে আর খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে আসে। সব মাংস হাঁড়িতে দেওয়া হয়ে গেলে এবার পালা হলো শুধু সময় নিয়ে কষানো। ভালো মতো কষানোর উপরে কিন্তু নির্ভর করে মাংস কতটুকু টেস্ট হবে। এবার ভালো মতো নাড়াচাড়া করে আমি একটি ঢাকনা দিয়ে দিব যেন মশলা ভালো মতো কষে আসতে পারে। আর টক দই ইউজ করার কারণে কিন্তু এ থেকে অনেক বেশি পানি বের হয়ে আসবে, আর এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই এই পর্যায়ে। মাংস থেকে যে পানি আসবে সেই পানি দিয়ে মোটামুটি মাংস ভালো করে সিদ্ধ হয়ে আসবে। আর যদি পরে কোনো প্রয়োজন হয় পানি ইউজ করার তাহলে আমি ইউজ করব। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও একটু ভালো মতো নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি।
দেখুন, টক দই ব্যবহার করার কারণে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর অনেকগুলো পানি বের হয়ে এসেছে মাংস থেকে, আর এই মাংস দিয়ে কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে আসবে। আমি আরও প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে মাংসগুলোকে সিদ্ধ করে নিব। আর এই পর্যায়ে চেক করব যে আসলে মাংস কতটুকু সিদ্ধ হয়েছে আর পানি কি ব্যবহার করার প্রয়োজন হবে কিনা। আমি চেক করে দেখেছি এখানে আরও কিছু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। আমি এখানে তাই সামান্য পরিমাণ গরম পানি ব্যবহার করব। আমি এখানে প্রায় এক কাপের মতোই গরম পানি ব্যবহার করেছি, আর এতটুকুতেই ভালো মতো মাংস সিদ্ধ হয়ে আসবে। এবার ঢাকনা দিয়ে প্রায় আরও পনেরো মিনিটের মতো সিদ্ধ করব। প্রায় পনেরো মিনিট পরে আমার মাংস অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এতে একটি সিক্রেট মশলা ব্যবহার করব, যে মশলাটা হচ্ছে মেজবানে বাবুর্চিরা ব্যবহার করে, আর সেই মশলাটি হলো রাঁধুনি। এইটা রাঁধুনি বাজারে যে কিনতে পাওয়া যায় প্যাকেটের মশলা, ওই মশলাটা না, এটা ঠিক দেখতে এই মশলাটাই এরকম ছোট ছোট হয়ে থাকে। আর এই মশলাটাকে আমি ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আর এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে প্রায় দশ থেকে বারোটার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আসলে এই পর্যায়ে কাঁচামরিচ ব্যবহার করার কারণে অত একটা বেশি ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার অ্যাড হবে। আর এই মাংসতে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর আমার গরুর মাংস রান্না করা পুরোপুরি ডান। আমি জাস্ট আর পাঁচ মিনিটের মতো হালকা জালে চুলোতে বসিয়ে রাখবো, that's it. আর যদি হাতে মাখা গরুর মাংস রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে চোখ রাখুন। আমি জাস্ট কয়েকদিনের মধ্যে হাতে মাখা গরুর মাংস রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। আর যদি আপনারা অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমি চেষ্টা করব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। দেখুন আমার এই কষা গরুর মাংসের লুকসটা কেমন এসেছে। আসলে আমি এই গরুর মাংসতে তেমন একটা ঝোল রাখি না, এই মাংসটা এমনিতেই খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে সাদা ভাত, পরোটা কিংবা নান সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আর পোলাওয়ের সাথে তো এই মাংসের রেসিপিটা জাস্ট জমে উঠবে। তা আশা করি আমার এই মাংসর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।